ক্রিকেট লিগ বিপিএলে এবারের মূল আকর্ষণ ঢালিউড চিত্রনায়ক শাকিব খানের dhaka capitals দল। এর প্রচারণায় সম্প্রতি তৈরি হচ্ছে দলটির থিম সং। গানের মিউজিক ভিডিও তৈরিতে এরই মধ্যে শাকিবের সঙ্গে নাচে অংশ নিয়েছেন দেশের একঝাঁক তারকা। জানা যায়, কোটি টাকা ব্যয় করা হচ্ছে dhaka capitals দলের থিম সং তৈরিতে। এর মধ্যেই তৈরি হয়েছে গান। গানটি লিখেছেন রাসেল মাহমুদ। গানটি তৈরি করেছেন প্রীতম হাসান। ভিডিও নির্দেশনা দিয়েছেন রাকিব আহমেদ। কোরিওগ্রাফির কাজ করেছেন বিল্লাল রোহান। গানটি শুটিংয়ে অংশ নিতে দেখা গেছে সিয়াম আহমেদ, স্পর্শিয়া, পূজা চেরি, ইমন, দিঘি, বিদ্যা সিনহা মিম সহ এক ঝাঁক তারকাকে। থিম সংটি নির্মাণ করতে এরই মধ্যে কোটি টাকারও বেশি খরচ হয়েছে। শুটিং শেষে তারকারা জানান, গানটি আসন্ন বিপিএল আসরে চোখ ধাঁধানো গান হয়েছে। আমাদের বিশ্বাস dhaka capitals এবার চ্যাম্পিয়ন হবে। এবার বিপিএলেও চমক হচ্ছে dhaka capitals. আর ঢাকা ক্যাপিটালসের পক্ষ থেকে প্রথম চমক হচ্ছে এই গান। ক্যাপিটালসের ফেসবুক, ইউটিউব সহ বিভিন্ন মাধ্যমে প্রকাশ পাওয়ার কথা রয়েছে এই গানটি।